হ্যালো ডিয়ার লাভলি ভিউয়ার্স, আমি সাদমান হাসান সাকিব। আজকে কথা বলবো সমালোচনা কি এবং সমালোচনা কিভাবে মানুষের সমালোচনা করা যায়। অর্থাৎ সমালোচনা আমরা জানি কেউ কোনো কথা বললে সেটার আলোচনা সমালোচনা থাকেই। তো সমালোচনাকে আমরা কয় ভাগে ভাগ করেছি? দুই ভাগে। একটা হচ্ছে যে গঠনমূলক_সমালোচনা, গঠনমূলক, আর দুই নম্বরটা হচ্ছে যে ধ্বংসাত্মক। এই দুইটা সমালোচনা নিয়ে আজকে কথা বলবো। গঠনমূলক_সমালোচনা কি, এরপর ধ্বংসাত্মক_সমালোচনা কি। আমি প্রথমে ধ্বংসাত্মক_সমালোচনা নিয়ে বলি। ধ্বংসাত্মক_সমালোচনা হচ্ছে যে আপনার কোনো একটা কথার ভুল থাকতে পারে, মানুষ মাত্রই ভুল, কিন্তু আপনার সেই ভুলটাকে যারা একেবারে হেই চোখে দেখে, অর্থাৎ আপনাকে ডিমোটিভেট করার জন্য আপনার সমালোচনা করে, সেটা হচ্ছে ধ্বংসাত্মক_সমালোচনা। যেমন আপনি কোনো একটা স্পিচ দিয়েছেন, সেখানে আপনার কোনো একটা স্লিপিং অফ টাং হয়েছে, অর্থাৎ কথা একটু ভুল বলেছেন, তখন আপনারা বলবেন এরকম কেউ এরকম কেউ কথা বলে, এটা ঠিক হয়েছে, এরকম বলা উচিত হয়নি। যেখানে সবসময় না থাকবে সেটা হচ্ছে ধ্বংসাত্মক_সমালোচনা, ঠিক আছে? না না এটা তো এমনি নেগেটিভ শব্দ, কিন্তু ধ্বংসাত্মক_সমালোচনার মধ্যে সবসময় না শব্দটা ইউজ হয়, আপনি খেয়াল করবেন উদাহরণ দিলে। আর গঠনমূলক_সমালোচনা কোনটা? গঠনমূলক_সমালোচনা হচ্ছে কোনো মানুষ ভুল করেছে, হয়তো ওর কাজে ভুল ছিল, ও কোনো একটা স্ক্রিপ্টে ভুল ভুল লিখেছে। এখন আপনি বলতে পারবেন গঠনমূলক_সমালোচনা হিসেবে প্রথমে প্রশংসা করে নেবেন, বার্গার মেথডে সমালোচনা করবেন, এটা হচ্ছে গঠনমূলক_সমালোচনা। বার্গারে কি থাকে? উপর একটা বান থাকে, নিচে একটা বান থাকে, আর মধ্যখানে সালাদ এই টাইপের কিছু থাকে। তো এখন গঠনমূলক_সমালোচনার ক্ষেত্রে তুমি কি করবা, কেউ স্ক্রিপ্ট লিখেছে, ভুল লিখেছে, তো প্রথমে কি বলবা, স্ক্রিপ্টটা বেশ সুন্দর ভালো, এটা বলবা, প্রথমে একটা বান দিবা, এর মধ্যখানে কি বলবা, এই সমস্যা যেটা বলবে এখানে এটা এটা সমস্যা আছে, এটা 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 চেঞ্জ করতে হবে, এটা হচ্ছে যে এটা মধ্যখানে বলবা, আর শেষে বলবা যে এরকম করলে আরো সুন্দর হবে, আরো দেখতে সুন্দর হবে, এই শেষে একটা ভালো কথা দিয়ে শেষ করে দিবা। অর্থাৎ এটা বানের হিসাবটা কিরকম, বার্গার মেথডে সমালোচনা করা হচ্ছে যে গঠনমূলক_সমালোচনা। এটা আমি আইমান সাদিকের ভিডিও, আইমান ভাইয়ের ভিডিওতে দেখেছিলাম। তো এখানে প্রথমে তুমি কি হলো ভালো কথা বলবা, এরপরে প্রবলেম যেটা সেটা বলবা, এরপরে ভালো কথা বলবা। এটা হচ্ছে বার্গার মেথড। বার্গার মেথডের সমালোচনা হচ্ছে গঠনমূলক_সমালোচনা। আমরা সবসময় কোনটা করব? গঠনমূলক_সমালোচনা করব। মানুষের ভুল থাকতে পারে, টু আর is human, এটা আমরা মাথায় রেখে আমরা সবসময় চেষ্টা করবো আমরা যাতে অপরের ক্ষতি না করে, অপরকে ডিমোটিভেট না করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।